মৌলভীবাজার সরকারি মহিলা কলেজের শিক্ষার্থীদের জন্য বাস সার্ভিস চালু। মৌলভীবাজার সরকারি মহিলা কলেজের শিক্ষার্থীদের জন্য বহুল প্রত্যাশিত বাস সার্ভিস আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট কর্পোরেশন বিআরটিসি এর সহযোগিতায় মঙ্গলবার চোদ্দ অক্টোবর থেকে একটি দ্বিতল বাস কলেজের নির্ধারিত রুটে নিয়মিত চলাচল শুরু করেছে। শিক্ষার্থীদের নিরাপদ, সাশ্রয়ী ও সময়নিষ্ঠ যাতায়াতের কথা মাথায় রেখে কলেজ কর্তৃপক্ষ এই উদ্যোগ নেয়। এর ফলে মৌলভীবাজার শহর সহ পার্শ্ববর্তী উপজেলা থেকে আগত শিক্ষার্থীদের জন্য যাতায়াত হবে আরও সহজ ও ঝামেলামুক্ত। মৌলভীবাজার সরকারি মহিলা কলেজ জেলার অন্যতম প্রাচীন ও স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। বর্তমানে কলেজটিতে অফিসিয়াল ওয়েবসাইট বলছে প্রায় দশ সহস্রাধিক, অর্থাৎ দশ হাজার প্লাস বেশি ছাত্রী অধ্যয়ন করছে। এদের মধ্যে একটি বড় অংশই মৌলভীবাজার সদর ছাড়াও কমলগঞ্জ, রাজনগর, শ্রীমঙ্গল, কুলাউড়া এবং শেরপুর অঞ্চল থেকে প্রতিদিন আসা যাওয়া করেন। অধিকাংশ শিক্ষার্থী নিম্ন ও মধ্যবিত্ত পরিবারের, তাই যাতায়াতের খরচ তাদের জন্য বড় একটি বোঝা হয়ে দাঁড়াত। উপরন্তু সকালবেলা বাসের ভিড় ও অনিরাপত্তা শিক্ষার্থীদের জন্য ছিল আরেকটি বড় উদ্বেগের বিষয়। এসব বিবেচনায় কলেজ প্রশাসন পরিবহন ব্যবস্থাকে অধিকার দিয়ে বাস্তবায়নে উদ্যোগ নেয়। বাস সার্ভিস চালু হওয়ায় কলেজ শিক্ষার্থীদের মধ্যে দেখা গেছে ব্যাপক উৎসাহ ও আনন্দ। নাহিদা সুলতানা দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী বলেন, আমি কমলগঞ্জ থেকে প্রতিদিন কলেজে আসি। আগে বাসে আসতে অনেক সময় লেগে যেত আর খরচও ছিল বেশি। এখন এই নতুন সার্ভিসে খুব স্বস্তি লাগছে, সময় মতো ক্লাসে পৌঁছানো যাবে। মেহজাকিন রুমি প্রথম বর্ষের শিক্ষার্থী বলেন, মেয়ে হিসেবে আমাদের নিরাপদ যাতায়াত খুবই জরুরি। আগে পাবলিক বাসে উঠলে অনেক অস্বস্তি হতো। কলেজের বাস সার্ভিসটা আমাদের জন্য সত্যি আশীর্বাদ। রুবায়া তাসনিম সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী বলেন, আমি মুন্সিবাজার থেকে আসি। আগে একাধিক বাস বদলাতে হতো, এখন একদম কলেজ পর্যন্ত যাওয়া যাচ্ছে। এতে সময় ও অর্থ দুটোই বাঁচছে। সাদিয়া ইসলাম অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী জানান, বিআরটিসির দ্বিতল বাসটা দেখতে যেমন সুন্দর তেমনি আরামদায়কও। এমন সেবা আমাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে। আরও এক শিক্ষার্থী রাবেয়া আক্তার বলেন, আমরা চাই এই সার্ভিস যেন নিয়মিত ও সময় মতো চলে, এতে আমাদের উপস্থিতির হারও অনেক বাড়বে। এই উদ্যোগে শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও সন্তুষ্টি প্রকাশ করেছেন। মৌলভীবাজার শহরের অভিভাবক শামসুল হক বলেন, আমাদের মেয়েদের জন্য নিরাপদ পরিবহন ব্যবস্থা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। কলেজ কর্তৃপক্ষ যেভাবে দায়িত্বশীলতার সঙ্গে উদ্যোগ নিয়েছে তা প্রশংসনীয়। কলেজ কর্তৃপক্ষের বিজ্ঞপ্তি অনুযায়ী বাসটি নিম্নোক্ত রুটে চলাচল করবে। রবিবার ও সোমবার সকাল আটটা কমলগঞ্জ উপজেলার শমশেরনগর, মুন্সিবাজার, মৌলভীবাজার সরকারি মহিলা কলেজ ক্যাম্পাস।
মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার সকাল আটটা শেরপুর, সরকার বাজার, কাজির বাজার, নতুন ব্রিজ, কামালপুর, থানা বাজার, কুসুমবাগ, বেরিরপাড়, শাহ মোস্তফা রোড মহিলা কলেজ ক্যাম্পাস। প্রতিদিনের ক্লাস শেষে দুপুর একটা দশ মিনিটে কলেজ ক্যাম্পাস থেকে বাসটি নির্ধারিত রুটে ফেরত যাত্রা করবে। কলেজ প্রশাসন জানিয়েছে, শিক্ষার্থীদের অবশ্যই কলেজের নির্ধারিত পোশাক বা ড্রেস কোড পরে যাতায়াত করতে হবে। সময়সূচিতে কোনো পরিবর্তন হলে তা কলেজের নোটিশ বোর্ড ও অফিসিয়াল ফেসবুক পেজে জানানো হবে। মৌলভীবাজার সরকারি মহিলা কলেজের শিক্ষার্থীদের জন্য চালু হওয়া এই বাস সার্ভিস শুধু একটি পরিবহন সুবিধা নয়, এটি একটি সামাজিক পরিবর্তনের সূচনা। এটি প্রমাণ করে, যখন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীর সার্বিক উন্নয়ন ও নিরাপত্তাকে প্রাধান্য দেয়, তখন সেটি সমাজে ইতিবাচক প্রভাব ফেলে। এখন কলেজ কর্তৃপক্ষের প্রত্যাশা, এই উদ্যোগ দীর্ঘস্থায়ী হবে এবং শিক্ষার্থীরা তাদের শিক্ষা জীবন আরও আনন্দদায়ক ও সুরক্ষিতভাবে সম্পন্ন করতে পারবে।